আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আবার আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এত সুন্দর সুন্দর প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য নিয়ে চমৎকার চমৎকার বুটিক্সের কিছু কালেকশন থাকছে। মান্নাত বুটিক্স থাকবে, চুমকি চামি বাটিক এবং সাথে থাকছে খুবসুরত বুটিক্সের সুপার দুপার হিট ধামাকা কিছু ফেভারিট কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে আপনার পছন্দের কালেকশনগুলো কালেক্ট করতে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন আজকের যে কালেকশনগুলো থাকবে খুবই এক্সক্লুসিভ কালেকশন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালার কন্ট্রাস্ট যুক্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস থাকবে সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ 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 দেখার মতো। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি। খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, একেবারে ইনশাআল্লাহ নজিরবিহীন এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সুতরাং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলেই সরাসরি চলে আসতে পারেন আমাদের showroom Hasib perfect fashion visit করে প্রোডাক্টগুলো নিতে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার প্রোডাক্ট একমাত্র পরিবেশক হিসেবে আপনাদের মাঝে দিচ্ছি আমরাই। ঈদুল আজহা এবং পহেলা বৈশাখকে কেন্দ্র করে আমরা কিন্তু বিশেষ কিছু চাহিদা সম্পন্ন কালেকশনের সমাহার আপনাদের জন্য প্রস্তুত করে রাখছি। আপনারা আসবেন, এসে দোকান থেকে দেখে দেখে নেবেন, ঠিক আছে? যারা আসতে পারবেন তারা বাছাই করে করে নিতে পারবেন। কিশোরগঞ্জের ওই দিক থেকে যদি আসতে চান তাহলে ডাইরেক্ট ঢাকার যে বাসগুলো চলে সেই বাসে উঠবেন, এক বাসে এসে পড়বেন বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। জি, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কালেকশন। দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বিউটিফুল কিছু কালেকশন থাকবে, বিউটিফুল ড্রেস। অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন আমাদের। কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একেবারে একেবারে সুপার এক্সক্লুসিভ প্রোডাক্ট। সমস্ত জামাই কাজ করা আছে, সমস্ত দোপাট্টার মধ্যে কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেস, এই বিউটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ঠিকঠাক মতো তুলতেছো নাকি এমনি তুলবা?
আর।
এই দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এই ডিজাইনগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে মনোমুগ্ধকর একটা কোয়ালিটি। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন মিষ্টি মিষ্টি যে আপুরা আছেন তাদের জন্য মিষ্টি একটা কালার কিন্তু অনেক বেশি চমৎকার, অনেক বেশি এক্সক্লুসিভ, অনেক বেশি এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে ড্রেসটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইচ্ছা স্বাধীন নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, যে কোনো প্রিন্ট ইচ্ছা, সেটাই নিতে পারতেছেন আমাদের কাছ থেকে একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব অর্ডারটা করে দেন। এগুলো কিন্তু একটা একটা করে নিতে পারবেন, হ্যাঁ, এগুলো কিন্তু এক পিস এক পিস করে নিতে পারতেছেন। সমস্ত জামার মধ্যে দেখেন বোরিং এর কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, এত সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার এই কালেকশন, একেবারে যুগোপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। দেশের সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর। প্রিয় আপুরা, এগুলো যদি মিস করেন অনেক কিছু মিস করে যাবেন। আজকের লাইভের কালেকশনগুলো একেবারে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় আপনাদের জন্য প্রোভাইড করে থাকে hundred percent premium quality, hundred percent premium quality ensure হয়ে তারপর আপনার জন্য এই প্রোডাক্টগুলো হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে প্রোভাইড করা হয়ে থাকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার প্রিন্ট, এত বেশি ইউনিক এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সবচেয়ে বেশি সেরা কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। সাদা গ্রে থেকে শুরু করে এভরিথিং আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করি বিধায় অন্যান্য পেজ, অন্যান্য চ্যানেল, অন্যান্য শোরুম, অন্যান্য কারখানা, অন্যান্য ফ্যাক্টরি থেকে অনেক বেশি রিজনেবল প্রাইস পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেস, আলহামদুলিল্লাহ। দেখেন মনের মাধুরী গেথে তারপরে করা হয়েছে এই ড্রেসগুলো, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর শাইন, এত চমৎকার কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুতরাং যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। প্রাইসটা কিন্তু অনেক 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 রিজনেবল একটা প্রাইস থাকবে, অনেক বেশি রিজনেবল একটা প্রাইস থাকবে। বাজেট ফ্রেন্ডলি প্রাইস হওয়ার কারণে, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন এবং বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস হওয়ার কারণে হুম সর্বশ্রেণীর মানুষ, জনসাধারণ সকলেই কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন, এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন, এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন সর্বসাধারণ সবাই, ঠিক আছে? সর্বসাধারণ সবাই কিন্তু এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। এত সুন্দর সুন্দর এই ড্রেস আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, এটা সেটা নেই।
টান দিয়ে দিকে সামনে দেখেন, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে চুমকি চামেলি বাটিক। দেখেন সমস্ত জামার মধ্যে সুন্দরভাবে চুমকি করা আছে, এটার নাম হচ্ছে চামেলি বাটিক, সাথে চুমকি অ্যাড করলে হয় চুমকি চামেলি, চিকনি চামেলি না, এটা হচ্ছে চুমকি চামেলি, ঠিক আছে? তো যারা হচ্ছে শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। সমস্ত জামার মধ্যে চুমকির কাজ করা আছে, পাতির কাজ করা আছে এবং দোপাট্টাতেও কিন্তু খুব সুন্দরভাবে চুমকির কাজ করা আছে। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটার হচ্ছে পাঁচটা খুব সুন্দর সুন্দর কালার আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট নিতে হবে। হ্যাঁ, আমি পাঁচটা কালারই দেখাই দিতেছি এই ডিজাইনটার। হ্যাঁ, সালোয়ারটা টাইডাই প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, সালোয়ারটা টাইডাই প্রিন্ট করা আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা ফার্স্টেই দেখাইতে হবে। দেখেন এত সুন্দর কালার, দোপাট্টা খুলতে হবে না। দেখেন এত সুন্দর কালার, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যুগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
এটা খুলবো, এটা খুলবো,
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার প্রিন্টগুলা, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন আমাদের কাছে।
এটা না, হিরা উল্টা করবো।
পাঁচটা কালার থাকবে, পাঁচ পিস সেট নিতে হবে, ঠিক আছে? আমরা সমগ্র বান্টি বাজারের মধ্যে আনকমন কিছু, ব্যতিক্রম কিছু আপনাদের জন্য করে থাকি সব সময়। সব সময় ভিন্ন কিছু, ইউনিক কিছু, আনকমন কিছু, আধুনিক কিছু, ব্যতিক্রম কিছু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, ঠিক আছে? এটা ফার্স্টটা দিয়েছি, নতুন আনছি না এটা। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, কত চমৎকার চমৎকার এই চুমকি চামেলি বাটিকের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে? দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাগুলো অনেক বড় থাকবে, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কাজ করা আছে, দোপাট্টাগুলো অনেক বড় থাকবে, খুবই জোস কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। যদি ভাস্কর না বক শয়তানের লারে সারে। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে গিয়ে দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ দেরি করা যাবে না, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার একদম এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, ঠিক আছে, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, কিন্তু অনেক কম কালেকশন, কিন্তু অনেক কম, চাহিদা কিন্তু অনেক বেশি। সুতরাং যারা নিতে আগ্রহী আছেন একটু কষ্ট করে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, কি যে এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? শুধুমাত্র যারা হোলসেল নেবেন এবং যে ব্যক্তি আগে অর্ডার করবেন সেই প্রোডাক্টগুলো পাবেন, পরবর্তীতে অর্ডার করলে নাও পেতে পারেন, কোনো সিউরিটি নাই, ঠিক আছে? আমি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে বলতেছি আবারও, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, পরবর্তীতে শুধু আফসোস করবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই কোয়ালিটি সম্পন্ন এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরাই দিচ্ছি সমগ্র দেশ জুড়ে আপনাদের জন্য বেস্ট কিছু কোয়ালিটি সম্পন্ন কালেকশন। দেখেন এখন যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে খুবই খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, খুবই এক্সপেন্সিভ প্রোডাক্ট, ঠিক আছে? একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করা যাবে না, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট। ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু এই ধরনের এক্সক্লুসিভ লাক্সারিয়াস প্রোডাক্টগুলো কটনের মধ্যে করছি। বর্তমানে যেই হারে গরম পড়তেছে, হ্যাঁ জর্জেট প্রোডাক্ট পরে ওরকম স্বস্তি পাওয়া যায় না, তারপরে জর্জেটের কালেকশন প্রচুর করছি আমরা, কিন্তু সুতির কালেকশনটা সবচেয়ে বেশি চাহিদা। সেজন্য আজকের লাইভটা শুধু সুতিময়, শুধু কটন ফেব্রিক্স থাকছে আজকের লাইভের মধ্যে। এবং বাটিক তো কোনো কথাই নেই, বাটিক হচ্ছে মাথা নষ্ট করা ডিমান্ড বাটিকে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, আমার আপুরা কিন্তু কেউ মিস করবেন না। আজকে যদি মিস করে যান তাহলে আপনার অনেক আফসোস থেকে যাবে এই কোয়ালিটি নিয়ে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার গুণগত মানসম্মত এই কালেকশনগুলো কিন্তু hundred percent premium quality. All over স্লিভসের front পাশের যে পোর্শনটা আছে সেই ফ্রন্ট পার্টের মুহুরিতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। জামার নিচের পোর্শন, দামানের পোর্শন, ব্যাক পার্ট প্লেন থাকবে। আর সালোয়ারটা খুব সুন্দরভাবে এক কালার একটা সালোয়ার থাকবে, হ্যাঁ এক কালার একটা সালোয়ার থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অনেক বেশি রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত গর্জিয়াস এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন আবার লোক
আরেকবার দেন।
দেখেন কত সুন্দর, টানিস না রে ভাই, কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। তুই খালি সোজা করে সমান করে দাও, খালি একটু আবার টানে। Sir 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 হ্যাঁ হয়েছে। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। অনেকগুলা কালার দেখালাম, অনেকগুলা ডিজাইন দেখালাম, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং আমি একটা কথাই বলবো, যেটা ভালো লাগবে চট জলদি স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন এত সুন্দর কাজ, এত সুন্দর ফিনিশিং, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি, ভাই আপনি প্রোডাক্টটা হাতে না পেলে বুঝবেন না। এবং যেই প্রাইসটা আমরা দিচ্ছি এগুলা বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করে আমাদের কাছে ইনশাল্লাহ পনেরোশো টাকার নিচে পাবেন, চোদ্দশো টাকার উপরে থাকবে, পনেরোশো টাকার নিচে থাকবে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইসের মধ্যে। অর্থাৎ দেরি করা যাবে না, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। Hundred percent exclusive product, hundred percent quality সম্পন্ন প্রোডাক্ট। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অর্থাৎ দেরি করা যাবে না প্রিয় বোনেরা ভাইরা, দেখার সাথে সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্ট। আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন ভাই তখন বুঝতে পারবেন এটার অ্যাকচুয়াল কোয়ালিটিটা কি, কতটা প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টটা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে ইনশাআল্লাহ কিরকম রিজনেবল একটা প্রাইসের মধ্যে দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো, একেবারে সেরা ট্রেন্ডি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট এইগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। আমরা সবাই একটা করে হলেও দেশি পণ্য ব্যবহার করার চেষ্টা করি, হ্যাঁ বিদেশি পণ্য বর্জন করি, ঠিক আছে। আর বিশেষ করে ইসরায়েলি যে প্রোডাক্টগুলো আছে আমরা সবাই সবার দিক থেকে আল্লাহ তাআলা বলছেন যদি তুমি হাত দ্বারা প্রতিহত করতে পারো, যেটা হচ্ছে ইসলামের বিরোধী কাজ, সেটা তুমি হাত দ্বারা প্রতিহত করো, ঠিক আছে। যেটা যদি হাত দ্বারা না পারো তাহলে অন্যজনের মাধ্যমে যদি করাইতে পারো তারে দিয়া করাও, যদি সেটাও না পারো তাহলে অন্তর থেকে ঘৃণা করো। এখন আমরা তো ফিলিস্তিন যেতে পারতাছি না যে যাইয়া কিছু করবো, সেরকম সুযোগ সুবিধা আমাদের নাই, সেই রকম স্কোপ আমাদের নাই। যদি থাকতো ইনশাল্লাহ আল্লাহ তৌফিকে দিলে আমরা অবশ্যই যাব। তো যেটা আমরা করতে পারি সেটা কি, আমরা এইখানে থেকে যদি ফিলিস ইসরায়েলি পণ্যগুলো আমরা বয়কট করি তাহলে তাদের ব্যবসায় লাল বাতি জ্বলে যাবে, তারা বুঝতে পারবে তাদের অর্থনৈতিক যে চাকা আছে সেটা অচল হয়ে যাবে, ঠিক আছে। সেই চাকা তো আমরাই তাদের প্রোডাক্ট ব্যবহার করে সচল রাখছি, এখন যদি আমরা ব্যবহার করা বন্ধ করে দিই তাহলে তারা এমনিতেই অচল হয়ে যাবে, অর্থনৈতিকভাবে তারা দুর্বল হয়ে যাবে। যাই হোক, বাংলাদেশের পক্ষ থেকে আমাদের সবার যতটুকু করণীয়, আমাদের যাদের যতটুকু সাধ্যমতো আছে, আমরা সকলের সর্বস্থান থেকে সর্বোচ্চ চেষ্টাটা করি। আর বিশেষ করে দেশি পণ্য প্রাইস পাবেন, রিজনেবল একটা প্রাইস পাবেন। দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের হোলসেল আইটেম। যারা সর্বনিম্ন কোয়ালিটি নিতে চান তারা চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ যদি সম্ভব হয় আমাদের শোরুমটা ভিজিট করে আসবেন, শোরুমে এসে আপনারা প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিন্তু আপনাদের জন্য করে রাখছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। জাস্ট আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। যদি না আসতে পারেন তো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কটন কারি, ঠিক আছে, পাঁচশো টাকার নিচে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অনেক বেশি রিজনেবল একটা প্রাইস থাকবে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন প্রচুর ডিজাইন আসছে, নতুন নতুন প্রচুর ডিজাইন আসছে কটন কারির মধ্যে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে নিতে পারবেন, ঠিক আছে? দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই মেগামেল বন্ধ করো। দেখেন হাজার হাজার পিস প্রোডাক্ট কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং আমি সবার প্রতি একটা আহ্বান রাখবো, যদি সম্ভব হয় আপনার পক্ষে যদি আমাদের শোরুমে আসা সম্ভব হয় অন্তত একবার হলেও আমার শোরুমটা ভিজিট করে যাবেন। আর যদি না আসতে পারেন তাহলে হচ্ছে কি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন বুটিক্সের মধ্যে কিন্তু প্রচুর আইটেম আছে, প্রচুর কোয়ালিটি আছে। সুতরাং আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।